হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rony from Calgary, Canada. আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে ভিউটা দেখে বুঝতে পারতেছেন আমি এই মুহূর্তে কোথায় আছি। আমি হচ্ছে এই মুহূর্তে এই যে দেখা যাচ্ছে ক্যালগেরি টাওয়ার, আমি বর্তমানে হচ্ছে ক্যালগেরি ডাউনটাউনে আছি। এই মুহূর্তে একটা অ্যাপার্টমেন্টে আছি। অ্যাপার্টমেন্টে এটা মনে হয় মোস্ট প্রবাবলি পঞ্চাশ তলা হবে। আমি মনে হয় এখানে ফর্টি ফোর অর সামথিং এরকম ফ্লোরে আছি। সো এইখানকার একটা অ্যাপার্টমেন্ট ট্যুর দিয়ে আপনাদের শেয়ার করব। এটা হচ্ছে এয়ারবিএনবির একটা অ্যাপার্টমেন্ট। সো এটার একটা ওনারও হচ্ছে আমাদের একটা বাংলাদেশি পরিচিত বড় ভাই। তো যাই হোক, আমি আপনাদের একটা ছোট্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এরকম ধরনের অ্যাপার্টমেন্ট, ওয়ান বেডরুমের অ্যাপার্টমেন্ট যদি ডাউন টাউনে রেন্টে থাকতে চান তাহলে কেমন হতে পারে per day rent. So let's get started. একটা ছোট্ট লিভিং রুম, পাশে একটা খুব সুন্দর একটা ব্যালকনি আছে। সো আপনাদের পাশে একটা টিভিও আছে এখানে। ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। ফার্স্টে বেডরুমে দেখাচ্ছি। এই যে হচ্ছে ডাবল বেডরুম, খুবই সুন্দর। এখান থেকে বাহিরের ভিউটা অ্যামেজিং। শুয়ে শুয়ে এখানে পুরো ভিউটা দেখা যাবে, সুন্দর একটা সিনারি দেখা যাবে। ওয়াও, এখানকার গাড়ির হাইওয়ে রোড, তারপর হচ্ছে ট্রেন চলতেছে, সবকিছু এখান থেকে উপভোগ করা যাবে। এবং ক্যালগেরি টাওয়ারটাও দেখা যায়। ডেকোরেশনটা খুব মে সুন্দর একদম। বেডরুমে একটা টিভিও দেওয়া আছে। এরকম ধরনের একটা যদি আপনি বেডরুম হায়ার করতে চান পার ডে এয়ারবিএনবি থেকে কত হয় সেটাও শেয়ার করব। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বাথটাবও দেওয়া আছে।
এই অ্যাপার্টমেন্টের ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে আপনি এখানে বলতেই পারবেন না ফ্রিজ কোথায় আছে। এখানে এই যে ক্যাবিনেটের মধ্যে এটা হচ্ছে ওভেন, দেখাচ্ছি। এইটা হচ্ছে ফ্রিজ। এই যে বোঝাই যায় না যেটা আসলে ফ্রিজ। আমিও প্রথমে এখানে এসে খুঁজেই পাই না ফ্রিজ কোথায়। এটা হচ্ছে নর্মাল, আর নিচে হচ্ছে ডিপ। বোঝার কোনো উপায় নেই এটা ফ্রিজ। খুব সুন্দর কিচেনও আছে এখানে, রান্না বান্না করা যাবে সবকিছু। আর সবচেয়ে অ্যামেজিং ভিউটা হচ্ছে এই পাশে ব্যালকনিটা। চলুন একটু দেখাই আপনাদেরকে, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি অ্যাকচুয়ালি এটা পার ডে রেন্ট কত পড়বে। ওই যে ওখান থেকে ট্রেনও দেখা যাচ্ছে, আহ, একটু জুম করে দেখাই আপনাদেরকে ট্রেনটা দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। যাই হোক, এই ভিউটা আসলে চমৎকার। মন খারাপ থাকলে এখানে এসে বসে থাকলে আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। এই যে পাশে হচ্ছে নিচের মধ্যে এখানে বিভিন্ন টেনিস কোর্ট আছে, এই যে খেলতেছে, এই যে এখানকার দুইজন আছে খেলতেছে। এইটা হচ্ছে ক্যালগেরি টাওয়ার, খুব সুন্দর চমৎকার একটা ভিউ। আর এখানকার সবগুলো বিল্ডিং হচ্ছে এরকম হাই রেজ বিল্ডিং, অনেক চল্লিশ পঞ্চাশ। ক্যালগেরি টাওয়ার, এই ক্যালগেরি টাওয়ার থেকে আপনি পুরো ক্যালগেরি যত ভিউ আছে সবকিছু করতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। So this is all about. আর যেটা শেয়ার করতেছি এখন লাস্টলি, এরকম একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি হায়ার করতে চান, এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি। যেমন এখন স্টাম্পিড চলে আসতেছে জুলাই মাস থেকে, স্টাম্পিডের সময় দেখা যায় প্রাইসগুলো কয়েক গুণ অনেক বেশি থাকে। বাট এখন বর্তমানে নর্মালি অফ সিজনে আপনি এরকম ধরনের একটা অ্যাপার্টমেন্টে চারজন থাকা যাবে, আর এটা রেন্ট পড়বে per day around approximately hundred dollar.
আর এখন স্টাম্পিডে দেখা যায় তিনশো, চারশো, পাঁচশো হয়ে যেতে পারে, ডিপেন্ড করে। এই পাশ থেকে যে আরেকটা ট্রেন দেখা যাচ্ছে, এই ট্রেনটা হচ্ছে এখানকার তেল, ম্যাক্সিমাম অয়েল অয়েল ট্রান্সপোর্টেশন করা হয়, বিভিন্ন প্রভিন্সে যায় এবং ইউএসএ যায়। বিশাল বড় এই ট্রেনটা, অনেক সময় লাগবে যেতে, বিশাল বড়, অনেক দূর যাচ্ছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে এখানকার ডাউনটাউনের ক্যালগেরিতে আপনার যদি এক রুমের বেডরুমে হায়ার করতে চান, এটা হচ্ছে বেসিকলি এয়ারবিএনবিতে দেওয়া, এরকম আপনি হোটেলও পাবেন অনেক কিছু। এটা প্রাইস কেমন হতে পারে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।